মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জের তেঘরি মণ্ডলপাড়ায় পথচলা শুরু করল আল ইনসান মিশন, অত্যাধুনিক ইসলামিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। এখানে বাংলা মাধ্যমের পাশাপাশি ইংরেজি ও আরবি ভাষার শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ভর্তি চলছে নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। মিশনের বিশেষ বৈশিষ্ট্য: প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, দূরবর্তী ছাত্রছাত্রীদের জন্য যানবাহনের বিশেষ ব্যবস্থা, নামাজ ও শরীর চর্চার সুব্যবস্থা, ইংরেজি ও আরবি স্পোকেন ক্লাস, বক্তব্য ও বিতর্কের নিয়মিত অনুশীলন। ঠিকানা তেঘরি মণ্ডলপাড়া, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7797941450 অথবা 9733628757 অথবা 9474578447।
শিক্ষা ছাড়া আমাদের অন্য কোনো আর বিকল্প নেই। একমাত্র শিক্ষাকে হাতিয়ার করে, অস্ত্র করে আমরা আমাদের জাতিকে আগিয়ে নিয়ে যেতে পারবো, তখনই আমরা সাফল্যমণ্ডিত হব। যেমন আমরা কয়েকশো বছর আগেও সারা পৃথিবীতে রাজত্ব করেছিলাম, সারা পৃথিবীতে আমরা জ্ঞান বিকশিত করেছিলাম। আজকে আমরা অত্যাচারিত, লাঞ্ছিত। আমরা সবাই সব বাড়িতে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা গ্রামে যদি এই বার্তা পৌঁছে দিতে পারি, মানুষকে সচেতন করতে পারি যে আমাদের এখনো অনেক প্রতিষ্ঠানের দরকার, আমাদের এখনো অনেক স্কুলের দরকার, আমাদের নৈতিক শিক্ষা এবং আধুনিক শিক্ষার সংমিশ্রণে প্রতিষ্ঠানের খুবই অভাব, যে অভাব পূরণের জন্য শুধু একটা আল ইনসান নয়, এরকম আরো অনেক আল ইনসান মিশনের দরকার। তো আমাকে অবশ্যই খুবই ভালো লাগছে আজকের এই প্রতিষ্ঠানের উদ্বোধনের দিনে এসে যে আমরা ডক্টর কালাম মডেল মিশনের পক্ষ থেকে যেমন আবাসিকভাবে একটা ব্যবস্থাপনা রেখেছি ক্লাস 5 থেকে 12 পর্যন্ত, তারই একটা বলা যেতে পারে প্রায় শাখার মতোই এখানেতে আমরা উপদেষ্টা কমিটিতে আমাদের ডক্টর কালাম মডেল মিশনের ম্যানেজমেন্টের ফুল টিম এখানে উপদেষ্টা কমিটি হিসেবে থাকবে, আমি নিজে উপদেষ্টা হিসেবে থাকছি ইনশাল্লাহ। এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের স্কুল যেমন প্রথম বছরেই উমরপুরে সাড়া জাগিয়েছে, যেমনভাবে আমরা পুরো মুর্শিদাবাদ জেলা জুড়ে একটা ভালো রেজাল্ট এবং নৈতিক শিক্ষার সংমিশ্রণ আবাসিকভাবে ব্যবস্থাপনা করছি, সেটার সম্পূর্ণ কপি আমরা যাতে এখানে দিতে পারি এবং এই ম্যানেজমেন্ট কমিটিকে, আল ইনসান মিশনের কর্তৃপক্ষকে সম্পূর্ণভাবে সহযোগিতা আমরা করতে পারি, সেরকম ধরনের একটা
মানে একটা কোলাবোরেশন করে আপনারা চলছেন।
হ্যাঁ কোলাবোরেশন আমাদের এখানেতে যেমন যারা আবাসিকভাবে থাকতে চাইছে, তাদের অনাবাসিকভাবে রাখতে পারছে না বা কোনো রকমভাবে বাড়িতে কন্ট্রোল করতে পারছে না, তাদের জন্য যেমন এনারা ডক্টর কালাম মডেল মিশনে ছাত্রছাত্রীদেরকে পাঠিয়ে দিচ্ছে, ঠিক তেমনই যারা এখানে কাছাকাছি বাড়ি তারা যদি অনাবাসিকভাবে পড়াশোনা করতে চায়, তখন আমরাও রেকমেন্ড করছি, রেফার করছি যে আল ইনসান মিশনে যেহেতু আপনাদের কাছে, সেখানে ভর্তি করুন। এইভাবে আমরা উভয় স্কুল কোলাবোরেশন করে চলছি। এবং শুধু একটা স্কুল নয়, এরকম আরও অনেক স্কুল, তাদের কোলাবোরেশন দরকার। কারণ একটা ইউনিভার্সাল সিলেবাস, একটা ইউনিভার্সাল শিক্ষা পদ্ধতি যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে খুব সহজেই আমরা যে স্বপ্ন দেখছি জাতিকে উত্তরণের জন্য, রহমতপ্রাপ্ত জাতিতে রূপান্তরিত করার জন্য, সেই পথটা চলার কাজটা অনেক সহজ হয়ে যাবে।
আপনার পরিচয়?
আমি ডক্টর শেখ মহিম আলী, পরিবেশ বিশেষজ্ঞ এবং সেই সঙ্গে সঙ্গে টিচার্স ট্রেনার এবং স্টুডেন্ট কাউন্সিলর, বর্তমানে ডক্টর কালাম মডেল মিশনের সেক্রেটারি এবং WCS এক্সামের ইনস্ট্রাক্টর হিসাবে কর্মরত।
আমাদের আল ইনসান মিশন, আজকে আল ইনসান মিশনের শুভ উদ্বোধন। আর এই শুভ উদ্বোধনকে সামনে রেখে আমরা বিনামূল্যে চক্ষু শিবিরের ব্যবস্থা রেখেছিলাম। এই আল ইনসান মিশন আমরা তৈরি করলাম এই চিন্তাভাবনা রেখে। আমাদের গ্রাম বাংলায় অনেক স্কুল হয়েছে, তারপরও আমরা এই স্কুলটা করলাম যে অনেক মানুষ দিন দিন বৃদ্ধি হচ্ছে, স্কুলেরও প্রয়োজন আছে এবং সেই শিক্ষায় শিক্ষিত হওয়ার দরকার আছে। আল্লাহ তাআলা যেহেতু কোরআনের মধ্যে বলেছেন যে ইকরা, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন তোমাকে, সেহেতু আমি এবং আমার ম্যানেজমেন্ট কমিটির প্রত্যেকের একটা উদ্দেশ্য যে মহান আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে সৃষ্টি করেছেন, তো তিনাকে সুস্থ এবং খুশি রাখার জন্য যে আমাদের কর্তব্য, সেই কর্তব্যগুলো যাতে আমাদের বাচ্চাদেরকে যদি শেখাতে পারি যে মহান আল্লাহ তাআলা আমাদের কি কি বলতে চেয়েছেন আর কি কি নিষেধ করেছেন, কি কি পালন করতে হবে আর কি কি পালন করতে হবে।
মানে নৈতিকতার সাথে সাথে আপনি পার্থিব এই সমন্বয় ঘটে, মানে কোন ক্লাস থেকে শুরু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ক্লাস 9 নার্সারি থেকে 8 পর্যন্ত ভর্তি নিচ্ছি, অনাবাসিক।
আবাসিক না অনাবাসিক? অনাবাসিক।
নৈতিক শিক্ষা এবং সামাজিক শিক্ষার দুটোই দরকার আছে। তো নৈতিক শিক্ষা যদি না থাকে তাহলে মানুষ পথভ্রষ্ট হয়ে যায় বেশিরভাগই ক্ষেত্রে। তো আমি চাইব প্রত্যেকটা মানুষকে ওই নৈতিক শিক্ষায় শিক্ষিত হতে আগ্রহী হোক।
এখন কি ভর্তি চলছে?
হ্যাঁ, আমাদের ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমাদের নার্সারি থেকে ষষ্ঠম শ্রেণী পর্যন্ত আপাতত ভর্তি হয়েছে।
আচ্ছা, এটা কোথায় করলেন?
এবং আমরা তেঘরি মণ্ডলপাড়া ওই অক্ত মসজিদ যে রহিম মৌলবীর বাড়ি আছে, ওই মসজিদের রহিম মৌলবীর বাড়ির ওখানেই করছি। এই আমাদের বিল্ডিং।
আপনার পরিচয়?
আমার নাম আব্দুল কাদির শেখ, আমি আল ইনসান মিশনের প্রতিষ্ঠাতা।